আপনার প্রতিক্রিয়া বা রিয়াকশন, যা আপনার ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ পরিচয় বহন করে। ধরুন বৃষ্টি হচ্ছে আর আপনি বাস স্টপে বসে আছেন, শেড থাকার কারণে বৃষ্টিতে ভিজছেন না, কিন্তু বৃষ্টি থেমে যাওয়ার পর রাস্তায় পানি জমে গেল। হঠাৎ করে একটি গাড়ি দ্রুত গতিতে এসে সেই পানি ছিটিয়ে আপনাকে ভিজিয়ে দিয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে, আপনার প্রতিক্রিয়া কি হবে? আপনি হয়তো রেগে গিয়ে চিৎকার চেঁচামেচি করবেন, এই মিয়া চোখে দেখেন না, অন্ধ নাকি? তারপর 2 মিনিট ধরে রাস্তায় চেঁচামেচি করবেন, কিন্তু এতে কি আপনার ভেজা কাপড় শুকিয়ে যাবে? পানি মুছে যাবে? দাগ চলে যাবে? সত্যি কথা হলো, যে গাড়ির ড্রাইভার আপনাকে ভিজিয়ে দিয়ে গেল সে জানেও না আপনি কি বললেন। আপনার এই তাৎক্ষণিক প্রতিক্রিয়া আসলে কি, এটা আপনার ব্যক্তিত্বকে প্রকাশ করে। আপনার সাথে ঘটে যাওয়া অপছন্দনীয় বা স্বভাব বিরোধী যে কোনো কাজের বা কথার প্রেক্ষিতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া সম্পর্কে অবশ্যই চিন্তা করুন, কেননা এটা হয়তো আপনার ব্যক্তিত্বের শোভা বাড়াতে বা বিনষ্ট করতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে প্রতিক্রিয়া দেখাতেন? একদিন তিনি বাড়ি ফিরে ইরশাদ করলেন, খাবারের জন্য কিছু আছে কিনা? আরজ করা হলো, কিছুই নেই। তিনি ইরশাদ করলেন, তাহলে আমি রোজা রাখলাম। আবার কোনো একদিন সিরকা দিয়ে খাবার গ্রহণ করেও প্রশংসা করে ইরশাদ করলেন, সিরকা কতই না উত্তম খাবার। এছাড়াও উহুদের ময়দানে তায়েফের কিংবা মক্কার গলিতে কতটা অমানবিক ঘটনা ঘটেছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া কেমন ছিল? সর্বদা শান্ত, সংযমপূর্ণ এবং উদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার সৌভাগ্য নসিব করুন।